হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ শ্রাবন মাসের তৃতীয় সোমবার, আমি উপোস করেছি, পুজো করব। তাই দেখো সকাল সকাল স্নান সেরে মাথায় সিঁদুরের টিপ, হাতে শাখা পলা সব পরে নিয়েছি। ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, এবার ঠাকুর ঘরে পুজোয় বসবো। চলো তো এবার স্টার্ট করি পুজো, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সব জিনিসপত্র এখানে রাখা আছে, এবার আমি সব গোছাবো। যা যা বলেছিলাম বাজার থেকে আনতে, আমার কর্তামশাই সব এনে দিয়েছে। দেখি কি কি এনেছে। মিষ্টি, এখানে আমি দুধটা ঢেলে নিয়েছি, আর এখানে ঘি, মধু, দই, ধূপ, পৈতে, অশ্বগন্ধার চন্দন, সিদ্ধি সব রেডি করে নিয়েছি। সব ধোয়াই, তবু আমি আর একবার করে মুছে নিচ্ছি। মিষ্টিগুলো সাজিয়ে দিই। এটা ঘিয়ের প্রদীপ জ্বালাবো, তাই রেডি করে নিচ্ছি। ঘিয়ের প্রদীপটা এখন ডুবিয়ে রেখে দিই, যখন জ্বালাবো তখন আবার ঠিক করে নেবো। দুধের সিদ্ধিটা দিয়ে নিলাম। আমি এমনি জল ঢালার সময় দুধের সিদ্ধি দিয়ে নিই, আবার এমনি আলাদা করেও একটু বাবার মাথায় সিদ্ধি দিই। আর পাঁচ ফল ধুয়ে পাশে রেখেছি। শুনেছি গণেশের পুজো না করলে নাকি কোনো পুজো সম্পূর্ণ হয় না, তাই সবার আগে গণেশকে ফুল চড়াবো। অন্যান্য ঠাকুরের চরণেও একটু ফুল দিয়ে নিলাম। তুলসী পাতাগুলো থালার মধ্যে জলের গ্লাসে দিয়ে আমি দুব্বগুলো তাড়াতাড়ি করে বেছে নিলাম, নিয়ে ওটা গণেশ আর মা লক্ষ্মীকে নিবেদন করলাম। কারণ গণেশ মা লক্ষ্মী দুজনেই দুর্বাতে খুব সন্তুষ্ট হয়। এদেরকে তুলসী পাতা দেওয়া যায় না, বাবা ভোলেনাথকেও তুলসী পাতা দেওয়া যায় না, আমি এটাই জানি। তাদের ভোলা বাবা অল্পতেই সন্তুষ্ট, তার জন্য প্রয়োজন সৎ উদ্দেশ্য আর মনে ভক্তি। ভক্তি ভরে ডাকলেই বাবা আপনার ডাকে সাড়া দেবে। অনেকে পঞ্চামৃত ঘটির মধ্যেই সব তৈরি করে নেয়, আমি সেটা করিনি, আমি আলাদা করে দিয়েই পুজো করব। ঘটির মধ্যে দিলে কি বলতো, ঘটিটা ভীষণ মানে তেল তেলে হয়ে যায়, মেখে যায়, সেই কারণে আমি আলাদা করেই দেব। সাদা শিবলিঙ্গ নাকি বাড়িতে রাখতে নেই, কারণ সাদা শিবলিঙ্গ মহাদেবের বৈষ্ণব রূপের প্রতীক, যা মহিলাদের ধরা একদমই উচিত নয়।
শিবের মাথায় বিল্লপত্র দিয়ে এবার দুধে সিদ্ধি মিশিয়ে রেখেছিলাম, সেই দুধটা এবার আমি বাবার মাথায় ঢালবো। আর যতক্ষণ জলটা থাকবে আমি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে জলটা ঢালবো। আমরা যেমন সাবান মেখে চান করে নিই, তেমনি বাবাকেও তো ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে পুছে দিতে হবে, তাই না? তাই আমি এবার গঙ্গা জল দিয়ে বাবাকে ভালো করে পরিষ্কার করিয়ে চান করাবো। এবার বাবাকে একটা সিংহাসনে বসিয়ে আমি যতটা জোগাড় করতে পেরেছি বাবার পছন্দের জিনিস ততটা দিয়ে বাবাকে ভালো করে সাজাবো। অশ্বগন্ধার চন্দন নাকি বাবার খুব প্রিয়। এটা এই অশ্বগন্ধার চন্দনটা যে কোনো দশকর্মার দোকানেই পাওয়া যায়, তাই আমি এই অশ্বগন্ধার চন্দন গুলে বাবার মাথায় একটু তিলক টেনে দিলাম। বাজার থেকে যে ফুল কিনে এনেছে তোমাদের দাদা ভাই, অনেক বেলপাতা দেয়নি, অল্প বেলপাতা দিয়েছে, তার মধ্যেই শিবকে দিলাম। কিন্তু আমার বাপের বাড়িতে তাই ভাবি, ইছাপুরে আমার বাপের বাড়ি এত বেলপাতা, মানে বেল গাছ আর এত কচি কচি বেলপাতা দিতে কত মানে কত বেলপাতা সেখানে, আর এখানে কলকাতায় পয়সা দিয়ে বেলপাতা কিনতে হয়, তাও খুব একটা ভালো সেই মনের মতো পাওয়া যায় না।
जय हो जय हो
পৈতেটা বাবাকে আগে পরাতে ভুলে গেছিলাম, তাই এখনই পরিয়ে দিলাম। এবার আস্তে আস্তে যতগুলো গুছিয়ে রেখেছিলাম, পাঁচ ফল, মিষ্টি, জল, বাতাসা সব ঠাকুরকে নিবেদন করে দিলাম। ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দেবো, ধূপ দেখিয়ে দেবো, আর শিবের মন্ত্রটা পাঠ করে নেব।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म।
তো দেখো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক সোমবারই মানে আমি ভেবেছিলাম এই শ্রাবণ মাসের কোনো একটা সোমবার করব, কিন্তু আগের দুটো আর হয়নি, তাই আজকে আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমি এই সোমবারটা করবই। তো এই সোমবার আমার পুজো সম্পূর্ণ হয়েছে, তাই আমার খুব ভালো লাগছে, মন থেকে খুব তৃপ্তি লাগছে, ঠাকুরকে ভালোভাবে দিয়ে আমার খুব মন থেকে শান্তি লাগছে।